নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বিবাহ সংক্রান্ত একটি বিষয়ের ওপরে বলবো। আমাদের যোটক বিচার যখন আমরা করে থাকি তখন যোটক বিচারে যে অষ্টকূট বিচার করা হয়, সেই অষ্টকূট বিচারের মধ্যে একটি বিশেষ বিচার হলো যোনিকুট বিচার। এই যোনিকুট বিচারটা আমাদের জ্যোতিষশাস্ত্রে একটা বিশাল ভূমিকা রাখে। সেক্ষেত্রে আমাদের যে বিভিন্ন বিচারগুলো করা হয় বিবাহ সংক্রান্ত বিষয়ে যোটক বিচারের ক্ষেত্রে, সেগুলো তো অবশ্যই জরুরি, কিন্তু তার সাথে সাথে যোনিকুট বিচার যেটা, সেটা একটা আমাদের বিবাহিত জীবন কতটা সফলতা পাবে বা কিভাবে চলতে পারে আমাদের বিবাহিত জীবন, সেটার সম্বন্ধে একটা কিন্তু আমরা ধারণা পেতে পারি। যোনিকুট বিচার হলো হিন্দু বা আমাদের বৈদিক বিবাহ জ্যোতিষে একটা গুরুত্বপূর্ণ অষ্টকূট বিচারের মধ্যে একটি বিচার, এবং এই অষ্টকূট মিলনে আটটি যে কূট রয়েছে সেই বিচার খুব আমাদের গুরুত্ব সহকারে করা উচিত এবং তার একটি পয়েন্টের ব্যাপার রয়েছে, অর্থাৎ 36 গুণ বলা হয় মিলন হলে যত পয়েন্ট বেশি পাওয়া যাবে সেক্ষেত্রে যোটক বিচারটা তত সাকসেসফুল হবে। কিন্তু দেখা যায় যে 36-এর মধ্যে যদি কেউ 35, 24, এমনকি 30 এরম ধরনের নাম্বার পায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের বিবাহ সাকসেসফুল হচ্ছে না। তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা দিক রয়েছে বিচারের ক্ষেত্রে। এই আটটা বিচার তো রয়েছে অষ্টকূট বিচার, তাছাড়াও আরও আদার্স বিচারগুলো রয়েছে, যেমন ধরো সন্তান স্থান কীরকম এবং বিবাহ পরবর্তীতে সে বংশবৃদ্ধির ক্ষেত্রে কীরকম সে ফল পাওয়া যাবে। তাছাড়া রয়েছে আরও ধরো তাদের যে আর্থিক যে বিষয়টা, পারিবারিক দিকটা, দুই পরিবারের সাথে মিল হবে কি না, অথবা তোমার যেখানে তুমি যে মানে তোমার ব্যবহার দিয়ে তুমি তোমার সংসার বা তোমার পরিবারকে আরেকটি পরিবারের সাথে জুড়ে রাখতে পারবে কি না। এবং সর্বোপরি বলবো, যেমন ধরো একটি জাতক বা জাতিকার স্বভাব চরিত্র, অর্থাৎ তার ক্যারেক্টারের বিচারটা, সেটা একটা বিশাল রোল প্লে করে এবং তার ইনার বিচারটাও একটা বিশাল গুরুত্ব রাখে। অর্থাৎ সেই জাতক বা জাতিকা বাইরে একরকমের মনোভাব প্রকাশ করে, সে কীরকম বাইরের লোকজন, আত্মীয় স্বজন এবং সবাই তাকে কী নজরে দেখছে, কিন্তু বাস্তবে সে ভিতর থেকে কীরকম সেটাও কিন্তু অ্যাস্ট্রোলজিতে আমাদের ধরা পড়ে। এবং সেটা যদি জানা যায় তাহলে যে অপোজিট যোটক বিচার করাচ্ছে বা যারা যোটক বিচার করাচ্ছে দুজনের ক্ষেত্রেই যদি এই স্বভাবগুলো দুজনের মধ্যে রয়েছে সেগুলো ভিতর থেকে বুঝিয়ে দেওয়া যায় বিচার করে, তাহলে কিন্তু তাদের বিবাহিত জীবনে তারা দুজন দুজনকে চিনে কিন্তু এগোতে পারবে। এবং সেক্ষেত্রেই বলা হয় যোটক বিচারটা শুধুমাত্র 8টা কুটের বিচার নয়, এক্ষেত্রে অনেক কিছু দেখার বিষয় থাকে। নাক্ষত্রিক বিচার, রাশির বিচার, তারপরে তোমার আর্থিক স্থান কীরকম হবে, পারিবারিক স্থান কীরকম হবে, সন্তান স্থান কীরকম হবে, এবং সর্বোপরি যেরকম বললাম স্বভাব চরিত্র কীরকম হবে, এবং চারিত্রিক বিচারটা তো একটা বিশাল রোল রাখে আমাদের যোটক বিচারের ক্ষেত্রে। এবারে আসি যে যোনিকুট বিচার নিয়ে আজকে যে বক্তব্যটা আমি বলবো, সেটা হলো যোনিকুট মূলত আমাদের দাম্পত্য জীবনে মানসিক, শারীরিক এবং যৌন সামঞ্জস্য বোঝায়। এবার প্রতিটি নক্ষত্রকে এক একটি প্রাণী বা যোনির নাম দেওয়া হয়েছে। যেমন ধরো অশ্বযোনি একটা যোনি রয়েছে যেটা আমাদের ঘোড়াকে ইন্ডিকেট করে থাকে, গজযোনি হাতি বুঝিয়ে থাকে, ব্যাঘ্রযোনি বাঘ বুঝিয়ে থাকে এবং মৃগ হচ্ছে হরিণ বুঝিয়ে থাকে। এবারে যদি বর ও কনের অর্থাৎ জাতক জাতিকার বিবাহের ক্ষেত্রে যদি নক্ষত্র এক যোনিতে পড়ে, মানে দুজনের ক্ষেত্রে একই ধরনের যোনি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা অনুকূল বিচার ধরা হয়।
এবারে বন্ধু যদি একই যোনি হয় সেটা বোঝাচ্ছে হচ্ছে ধরো সিংহযোনি এবং ব্যাঘ্রযোনি, এদের স্বভাব কিন্তু একই রকম, সে কারণে এদের বন্ধুত্বপূর্ণ যোনি ধরা হয়। আবার বৈরীযোনি হচ্ছে সর্পযোনি এবং ধরো মেষযোনি, এক্ষেত্রে দুজনের স্বভাব আলাদা, সে কারণে এক্ষেত্রে বৈরীযোনি ধরা হয়। আবার যেমন সাপ আর নেউল যেমন দুটো অপোজিট, এক্ষেত্রে শত্রুযোনি ধরা হয়। এইভাবেই কিন্তু সমযোনি, মিত্রযোনি, শত্রুযোনি এবং নিরপেক্ষযোনি এইভাবেই কিন্তু বিচার করা হয়ে থাকে।
সেক্ষেত্রে দাম্পত্য জীবন সুখী এবং স্বাভাবিক বুঝিয়ে থাকে। তাহলে যোনিকূট বিচার কেন প্রয়োজন বা জরুরি কেন? এটি আমাদের শারীরিক মিলন ও আকর্ষণ বুঝিয়ে থাকে। দাম্পত্যে বোঝাপড়া, তারপর স্নেহ, যৌন সন্তুষ্টি এবং এগুলো সবই কিন্তু নির্ভর করছে এই যোনিকূট মিলনের উপরে। যদি যোনি বৈরী হয়ে থাকে, অর্থাৎ শত্রু বা বৈরী যোনি বোঝায়, তাহলে কিন্তু আমাদের দেখা যায় যে দাম্পত্য জীবনে অসন্তোষ, ঝগড়া, মানসিক দূরত্ব, এমনকি দাম্পত্য ভাঙনেরও সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। আমাদের যে অষ্টকূট বিচার রয়েছে তার মধ্যে 4 নম্বরে কিন্তু যোনিকূট বিচার রয়েছে এবং 4 নম্বর পয়েন্ট এর জন্য নির্ধারিত রয়েছে। এবারে যদি দুজনের ক্ষেত্রে যোনি একই হয়ে থাকে পাত্রপাত্রী, সেক্ষেত্রে কিন্তু 4-এ 4 পাওয়া যায়। এবার যদি বন্ধুত্বপূর্ণ যোনি হয়ে থাকে সেক্ষেত্রে 4-এ 3 পাওয়া যায় এবং নিরপেক্ষ যদি হয়ে থাকে তাহলে কিন্তু 4-এর মধ্যে 2 পাওয়া যায় এবং যদি বৈরী যোনি হয়ে থাকে তাহলে কিন্তু 0 বা কোনো কোনো ক্ষেত্রে বিচার করে 1ও দেওয়া হয়ে থাকে।
তবে মনে রাখতে হবে যে যোনিকুট একা কিন্তু কিছুই নির্ধারণ করতে পারে না, বা যোনিকুট শুধুমাত্র মানে বিবাহের ক্ষেত্রে বিচার করে ডিসিশনে আসা যায় না। অষ্টকূট মিলনের মধ্যে এটি একটি অংশ মাত্র। এবার মোট 36 নম্বর রয়েছে এবং এই 36 নম্বরের মধ্যে 18 বা তার বেশি যদি মেলে তাহলে বিবাহের ক্ষেত্রে সাধারণত গ্রহণযোগ্য বলে ধরা হয়ে থাকে। যদি যোনিকুটে গুরুতর বৈরী ফল দেখা যায় তবে কিন্তু দাম্পত্য জীবনে শারীরিক বা মানসিক অমিল অবশ্যই দেখা যাবে। তাই অবশ্যই তখন কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দিয়ে বিচার করিয়ে তার প্রতিকার প্রতিবিধান নিয়ে পরামর্শ নিয়ে যদি একান্তই বিবাহ করতে হয় সেক্ষেত্রে কিন্তু বিচার করে এগোনো প্রয়োজন। আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমাদের লাভ ম্যারেজ যারা করে বা নিজস্ব পছন্দে যারা বিবাহ করে সেক্ষেত্রে জটক বিচার না মিললেও কিন্তু দেখা যায় সেক্ষেত্রে জাতক জাতিকা কিছুতেই রাজি হয় না এবং সেখানেই বিবাহ করবে এই ধরনের একটা তাদের ইচ্ছা মনে থাকে। তখন সেক্ষেত্রে কিন্তু জটক বিচার না মিললেও জটক বিচারের যে ফলাফল পাওয়া গেছে সেটা সেই পাত্র বা পাত্রীর কাছে সম্পূর্ণভাবে ডিটেলসে ভেঙে বুঝিয়ে দেওয়া প্রয়োজন, যাতে পরবর্তীকালে তারা কোনোভাবেই কোনো সমস্যার মধ্যে দিয়ে না যায় এবং যদি সমস্যাতেও যায় তাহলে তারা সেই ফলাদেশ দেখে নিজেদেরকে সংযত রাখতে পারে বা নিজেদেরকে ঠিক করতে পারে। জটক বিচারটা সেই কারণেই করা কিন্তু অতিরিক্ত প্রয়োজন। এবং যেক্ষেত্রে অ্যারেঞ্জ ম্যারেজ করা হয় সেক্ষেত্রে তো জটক বিচার না মিললে অবশ্যই কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে সেখানে কোনো দিক বিচার না করে একদম সচেতনভাবে না করে দেওয়া প্রয়োজন। তাহলে সেক্ষেত্রে সেই জাতক বা জাতিকা বিবাহের যে একটা বিপর্যয় পরবর্তীকালে হতে পারে তার থেকে সে কিন্তু রেহাই পেতে পারে। অর্থাৎ সর্বশেষে এটি বলা যায় যে যোনিকুট বিচার মানে দাম্পত্য সুখের ক্ষেত্রে কিন্তু একটি গুরুত্বপূর্ণ সূচক। এটি শারীরিক, মানসিক এবং যৌন যে সামঞ্জস্য সেটি নির্দেশ করে থাকে। জটক বিচারের ক্ষেত্রে যদি বৈরী যোনি বেরোয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জাতক জাতিকার মধ্যে বিবাহ পরবর্তীতে সমস্যা দেখা দেবে বিভিন্ন দিক থেকে, মানসিক, শারীরিক বিভিন্ন দিক থেকে। তবে যদি অন্যান্য কূটগুলো অর্থাৎ বাকি 7টা কূট যদি ভালো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যা অত্যাধিক হলেও কিন্তু সেই সমস্যাগুলোকে ব্যালেন্স করা যাবে বাকি 7টা যে ভাগ বা কূট রয়েছে সেগুলো ঠিক থাকার জন্য, অর্থাৎ প্রশমিত হতে পারে ফলাফল। তাহলে বন্ধুরা আজকে তোমরা জানলে বিবাহের ক্ষেত্রে যোনিকুট বিচার কতটা গুরুত্ব রাখে এবং বিবাহ পরবর্তীতে যাতে কোনো সমস্যায় জাতক জাতিকাকে পড়তে না হয় সেক্ষেত্রে বিবাহের পূর্বেই যেন জটক বিচার অবশ্যই যারা বিবাহ সংক্রান্ত বিষয়ে এগোতে চাইছো তারা করিয়ে নেবে।
যদি তোমাদের আমার এই ভিডিওটা আজকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।